আসসালামু আলাইকুম, welcome to Hosnara kitchen and blog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম ভর্তা নিয়ে। আজকে ভর্তা বানাবো চিংড়ি মাছের মাথার ভর্তা। কে কে পছন্দ করেন? ছোটো ছোটো চিংড়ি মাছের মাথাগুলো আমরা অনেক সময় ফেলে দিই, ফেলে না দিয়ে এভাবে ভর্তা বানিয়ে খাবেন। এখানে ভর্তার জন্য আমি পেঁয়াজ কুচি নিয়েছি, রসুন কুচি নিয়েছি, টেলে নিয়েছি, ধনেপাতা আছে। এখন আমি ভর্তার জন্য প্রথমে চিংড়ি মাছের মাথাগুলো বেটে নিব। খুবই ভালোভাবে বেটে নিতে হবে। মাথাগুলো আমি ধুয়ে বেজে মুচমুচ করে রেখেছি, ভালোভাবে বেটে নিব। এখন খুবই মিহি করে বেটে নিতে হবে। চিংড়ি মাছের মাথার মধ্যে কাটা থাকে, লম্বা লম্বা কাটা থাকে, সেগুলো বেটে নিলে বেটে বাটা হয়ে যায়। মিহি করে আমার বাটা হয়ে গেছে। এখন আমি একটু সামান্য পানি দিয়ে মিহি করে বেটে নিব। এখন একটা বাটিতে রেখে দিব, সাইড করে রেখে দিব। এখন আমি বাকি মশলাগুলো বেটে নিব। প্রথমে আমি মরিচগুলো বেটে নিব। মরিচে লবণ দিয়েছি ভালোভাবে বেটানোর জন্য। লবণ দিলে মরিচ ভালোভাবে বাটা হয়ে যায়। খুব মিহি করে বেটে নিতে হবে। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, ভালো ভালো কমেন্ট করবেন। এখন আমি পেঁয়াজ পেঁয়াজ ভাজা রসুন ভাজা বেটে নিব। হালকা তেলে পেঁয়াজ আর রসুন আমি ভেজে নিয়েছি। এখন ধনে পাতা বেটে নিব। আমার বাটা হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছের মাথা মাথাগুলো ছাড়িয়ে রেখেছিলাম, সেগুলো এখন মিশিয়ে ভালোভাবে মিশিয়ে নিব হাত দিয়ে। হাত দিয়ে ভালোভাবে মিশানোর পরে আবারও একটু বেটে নিব আলতোভাবে।
তো আমার বাটা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব, পাটার থেকে উঠিয়ে নিব। খুব সুস্বাদু একটা ভর্তা যে হয়ে গেছে আমার ভর্তা। এখন আমি বাটিতে নিয়ে নিয়েছি। খুবই মজাদার ভর্তা, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। চিংড়ি মাছের মাথা ফেলে না দিয়ে এভাবে ভর্তা বানিয়ে খেলে খুবই ভালো লাগে। সবাই বেশি বেশি লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।